গাজার আরও ২৩ জনের মৃত্যু, নতুন করে বাসিন্দাদের এলাকা ছাড়ার নির্দেশ। এরপরে জানিয়ে দিব ইসরায়েলি হামলায় গাজা নিহত আরও ৬১ জন ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি হামলার মধ্যে গাজা ব্যাপক বিক্ষোভ ফিলিস্তিনিদের। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের গাজা আরও হাজার হাজার বাসিন্দাকে এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন ইসরায়েল। উপত্যকাটিতে চলমান হামলার মধ্যে গতকাল মঙ্গলবার উত্তর সীমান্তবর্তী সব এলাকায় ফিলিস্তিনিদের চলে যেতে বলা হয়। ইসরায়েলের ওই এলাকাগুলো থেকে ইসরায়েলের লক্ষ্য করে রকেট ছোড়া হয়েছে। যেসব এলাকার বাসিন্দাদেরকে চলে যেতে বলা হয়েছে সেগুলো হলো গাজা নগরীর জাবালিয়া, বেত লাহিয়া, বেত হানুন ও এইসব এলাকায় তাদেরকে চলে যেতে বলা হয়েছে। জাবালিয়া শরণার্থী শিবিরের বাসিন্দাদেরকে ইসরায়েল বলেছেন, নিজেদের নিরাপত্তার জন্য আপনাদের দক্ষিণে পরিচিত আশ্রয় শিবিরগুলোতে চলে যেতে হবে। দক্ষিণ খান ইউনিস ও রাফা এলাকা থেকে ফিলিস্তিনদের চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যুদ্ধবিরতি ভেঙে ১৮ মার্চ থেকে গাজা আবার হামলা শুরু করেছে ইসরায়েল। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় হিসাবে তখন থেকে গতকাল পর্যন্ত ইসরায়েলের হামলায় প্রায় ৭০০ জনের মৃত্যু হয়েছে। তাদের বেশিরভাগ নারী ও শিশু। এর মধ্যে আজ এখন পর্যন্ত নিহত হয়েছে ২৩ জন। জাতিসংঘের কর্মকর্তারা বলেছে, গাজা এখন আর কোনো এলাকা নিরাপদ নয়। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি হামলা চালায় হামাস। সেদিন ইসরায়েলের থেকে ২ শতাধিক ব্যক্তিকে জিম্মি করে তারা। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, গাজা এখনও বন্দী থাকা ৫৯ জন জিম্মিকে ফিরিয়ে দেওয়ার জন্য হামাসের উপর চাপ দিতে নতুন করে হামলা চালানো হয়। এদিকে গাজায় ১৭ মাসের বেশি সময় ধরে চলমান এই হামলা গতকাল পর্যন্ত ৫০,১৪৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১,১৩,৭৬০ জন। এর মধ্যে যুদ্ধবিরতি মেয়াদ বাড়ানোর জন্য মধ্যস্থানকারী দেশ কাতার এবং মিশর ও যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা সহযোগিতা করেছে বলে জানিয়েছেন হামাস। তবে এখনও পর্যন্ত উল্লেখযোগ্য কোনো কথা বলা হয়নি বলে জানিয়েছেন সংগঠনটি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পৃথক ইসরায়েলি হামলায় দুইজন গণমাধ্যমিক কর্মী নিহত হয়েছে। তাদের মধ্যে একজন আল জাজিরা সাংবাদিক। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। সাম্প্রতিক এই বর্বরতা হামলা আরও ৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। অনেকে আবার নিচে চাপা পড়ে আছেন। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫০,১০০ জনে। আন্তর্জাতিক সংস্থাগুলো এই হত্যা জঘন্যকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে বিবেচনা করছে। সোমবার ২৫শে মার্চ বার্তা সংস্থা আনাদোলু প্রতিবেদনে জানানো হয়েছে, ২০২৩ সালে অক্টোবর থেকে ইসরায়েলি অবিরাম হামলায় গাজা এখনও পর্যন্ত ৫০,০৮২ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ৭ দিনে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছে ৭৩০ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছে ১,২০০ জনেরও বেশি এবং অনেকে নিচে চাপা পড়ে আছেন। সেখান থেকে ৪টি লাশ উদ্ধার করা হয়েছে। গাজার পরিস্থিতি চরম ভয়াবহ হয়ে উঠেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইসরায়েলি এই হামলার কারণে গাজায় ৮৫% ধ্বংস হয়ে গেছে এবং ভূখণ্ডটির ৬০% অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। যদিও যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে ইসরায়েল গত জানুয়ারিতে যুদ্ধবিরতি সম্মত হয়, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহার নিয়ে জেরে গত সপ্তাহ থেকে আবার হামলা শুরু করে। ইসরায়েলি বাহিনী স্থল ও বিমান হামলা এক মুহূর্তের জন্য থামছে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আক্রমণে এখনও পর্যন্ত ১,১৩,৪০৮ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। আহতদের অনেকের অবস্থা গুরুতর এবং চিকিৎসা সুবিধার অভাবে তারা মৃত্যুর মুখে পড়ছেন। উদ্ধারকারীরা এখনও কোনো আহত ও নিহত ব্যক্তির কাছে পৌঁছাতে পারেনি, কারণ চারিদিকে ধ্বংস, সবকিছু নিচে পড়ে আছে। গাজার এই মানবিক বিপর্যয় বিশ্বকে ভাবিয়ে তুলছে। ইসরায়েলের এই আগ্রাসন আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। তবে এখনও যুদ্ধবন্ধের কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। ফিলিস্তিনিদের প্রতি এই নিষ্ঠুরতা বন্ধ হয় এবং তারা শান্তিপূর্ণ জীবনে ফিরে যেতে পারে। তথ্যসূত্রে আনাদুলু এজেন্সি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। নিরলস এই হামলায় প্রতিদিনই ঘটছে বিপুল সংখ্যক প্রাণহানির ঘটনা। এমন অবস্থায় ভূখণ্ডে বিক্ষোভ করছে শত শত ফিলিস্তিনি। গাজা ক্ষমতাশীল গোষ্ঠী হামাসের ক্ষমতা থেকে সরে যাওয়ার দাবিতে বিক্ষোভ করছেন তারা। বুধবার ২৬শে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলেছে, ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা হামাস ও বিরোধী বৃহত্তম বিক্ষোভে শত শত মানুষ অংশ নিয়েছে। তারা স্বাধীনতাকামী এই গোষ্ঠীর ভূখণ্ডে শাসন ক্ষমতা থেকে সরে আসার দাবিতে রাস্তায় নেমেছে। তবে মুখোশধারী হামাস যোদ্ধারা তাদের মধ্যে কেউ কেউ বন্দুক এবং কেউ কেউ লাঠিসোঁটা নিয়ে বিক্ষুব্ধদের থামানোর চেষ্টা করে এবং জোরপূর্বক ছত্রভঙ্গ করে দেন। বিক্ষোভকারীদের হামাসের বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায়। সোশ্যাল মিডিয়া হামাসের সমালোচনাকারী কর্মীদের ব্যাপকভাবে শেয়ার করা বেশ কিছু ভিডিওতে মঙ্গলবার উত্তর গাজা বেত লাহিয়া রাস্তা যুবকদের মিছিল করতে দেখা গিয়েছে। ভিডিওতে তাদেরকে বেরিয়ে যাও এবং বেরিয়ে যাও, বেরিয়ে যাও, হামাস বেরিয়ে যাও স্লোগান দিতে শোনা যায়। তবে হামাসপন্থী সমর্থকেরা ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সশস্ত্র দলটিকে সমর্থন করেছেন। তারা বিক্ষোভের তাৎপর্যকে খাটো করে দেখছেন এবং অংশকারীদেরকে বিশ্বাসঘাতক বলে অভিযোগ করছেন। অবশ্য হামাস এখনও কোনো মন্তব্য করেনি। বিবিসি বলেছে, গাজার অনেক সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের বন্দুকধারী ইসরায়েলের রকেট হামলা চালানোর একদিন পর উত্তর গাজায় বিক্ষোভ শুরু হয়, যার ফলে ইসরায়েল বেইত লাহিয়ার বিশাল অংশ খালি করার সিদ্ধান্ত নিয়েছে, যা ওই এলাকার জনসাধারণের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। প্রায় ২ মাসের যুদ্ধবিরতির পর ইসরায়েলের সাম্প্রতিক গাজার সামরিক অভিযান পুনরায় শুরু করেছে এবং নারী ও শিশুসহ শত শত ফিলিস্তিনিকে হত্যা করেছে। মূলত যুদ্ধবিরতি বাড়ানোর জন্য একটি নতুন মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য হামাসকে দায়ী করেছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে চলতি বছরের জানুয়ারিতে স্বাক্ষরিত মূল চুক্তির পরিত্যাগ করার অভিযোগ এনেছে হামাস। গত ১৮ মার্চ বিমান হামলার মধ্যে ইসরায়েলি সামরিক অভিযান পুনরায় শুরু করে। বিক্ষোভকারীদের একজন বেইত লাহিয়ার বাসিন্দা মোহাম্মদ দিয়াত, যুদ্ধে তার বাড়ি ধ্বংস হয়ে গেছে এবং এক বছর আগে ইসরায়েলি বিমান হামলায় তিনি তার ভাইকে হারিয়েছেন।